নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা শিমলা মির্চের রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি দুশো গ্রাম শিমলা মির্চকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। শিমলা মির্চ তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমেই কড়াইতে নিয়ে নেব আমরা তিন থেকে চার চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে এক চামচ সর্ষে আর এক চামচ গোটা জিরে। প্রথমে ভেজে নেব আমরা। সর্ষে যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে পাঁচ ছটা রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে, আর দিয়ে দেবো এখানে কারি পাত্তা। রসুনের কালার যখন হালকা চেঞ্জ হয়ে যাবে আমরা দিয়ে দেব শিমলা মির্চ। দেবো এখানে লবণ স্বাদ মতো, আর একবার হালকা হাতে মিক্স করে আমরা ঢাকা দিয়ে দেব লো ফ্লেমেতে দু মিনিটের জন্যে। দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমরা একবার ভালো করে মিক্স করে নিয়েছিলাম বীজখানে। আর দিয়ে দেবো এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে মিক্স করে আমরা ঢাকা দিয়ে দেব আবার লো ফ্লেমেতে তিন থেকে চার মিনিটের জন্যে। বীজখানে খুলে তোমরা একবার চেকও করে নিও। তিন চার মিনিট পর শিমলা মির্চ দেখেই বুঝতে পারছো ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে এবার কিছু ড্রাই মশলা। এক চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ দিয়ে দেব গরম মশলা। মশলা দেওয়ার পর আমরা থার্টি সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো দেখো মশলা দেওয়ার পর আমি ভেজে নিলাম কিছুক্ষণ। এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা বেসন। হালকা আমি তাওয়াতে বেসনটাকে দু মিনিটের জন্য লো ফ্লেমেতে ভেজে নিয়েছিলাম, একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেব ধনে পাতা কুচি আর এক চামচ সাদা তিল। তিল দেওয়াটা একদমই অপশনাল, যদি হাতের কাছে থাকে তোমরা অবশ্যই দিও, এতে টেস্টটা অনেকটাই ভালো আসে। বেসন আর তিল দেওয়ার পর আমরা হালকা হাতে মিক্স করে গ্যাসের ফ্লেমটা লো করে দেব।
আর ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্যে। বীজখানে খুলে তোমরা একবার চেকও করে নিও। দু তিন মিনিট পর আমাদের খুবই টেস্টি শিমলা মির্চ বেসনের সবজি তৈরি হয়ে গেল। যতক্ষণ না তোমরা এটা এভাবে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করতে ভুলো না যেন। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।